আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
এ ভাই, এই এ আপনারা একটু সাইডে যান, আমার ভাইয়ের অবস্থা ভালো না। এ ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার কই? ঢাকা মেডিকেল ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার কই?
দর্শক, বাংলাদেশের অতি পরিচিত একজন মুখ ওসমান হাদি, সেই উসমান হাদিকে কিন্তু গুলি করা হয়েছে। তিনি এখন লাইফ সাপোর্টারে অর্থাৎ আইসিইউর ভিতরে আছেন। ঢাকা আট আসনের এমপি ওসমান হাদি অনেক মানে মানুষের কাছে পরিচিত, অনেক মানুষ ওনার কাছ থেকে অনুপ্রেরণা পায়। ঠিক কি কারণে উসমান হাদিকে মানে গুলি করা হয়েছিল
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আদি তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চায় মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিটিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
এবং কারা উসমান হাদিকে মেরে ফেলতে চেয়েছিল এটা কি জানেন? গত কালকে গতকালকের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে খুব বেশি। উনি যখন পকেট চেক করেছিলেন তখন ঠিক উনার পকেটে কে যেন পঞ্চাশ হাজার টাকার একটি বান্ডিল দিয়ে দিয়েছিলেন।
ভাই ভাই একটু দেখান তো ভাই।
একটু আগে একজন অনেক টাকা দিয়ে গেল, আমি দেখছি।
ভাই আপনি তো বড় লোক হয়ে গেছেন ভাই নির্বাচনের আগে।
কিরে ভাই, ভাই এই নির্বাচনে এত টাকা দিতেছে কি আপনারা? আমি তো বুঝলাম না, এরকম দেখি নাই আগে পরে ভাই। আপনারটাই দেখি আর হাসনাত আব্দুল্লাহটাই দেখি যে এত টাকা দেয় মানুষ।
তো উসমান হাদিকে এক সাংবাদিক প্রশ্ন করেছিল এই টাকাটা কে দিয়েছিল, উনি তো কিছুই বলতে পারেন না। উনি বলেন, আমি তো যখন ওইখানে ভাষণ দিচ্ছিলাম, বক্তৃতা দিচ্ছিলাম, তখন কে যেন আমার পকেটে পঞ্চাশ হাজার টাকা রেখে দেয়। তারপর উনি বলেন ওই মানুষের সঙ্গে হয়তো আমার দ্বিতীয়বারের আর কখনো দেখা হবে না। কিন্তু কারা এই মানুষ যে আমাদেরকে আমাকে ভালোবাসে, সেই ভালোবাসার একটি বহিঃপ্রকাশ করেছে। এতে টাকার অঙ্ক যে বেশি সেটা ভালোবাসা এটা না, এতে বোঝা গেল যে জনগণ তার প্রতি কতটা মানে ভালোবাসা, সেই ভালোবাসার কারণে গিয়ে কিন্তু উনাকে এই যে মোটা অঙ্কের একটা টাকা হাদিয়া দিয়েছিলেন, অথচ উনি নিজেই জানেন না।
এই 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 আপনারা ইয়ে করেন। এই।
অথচ ওসমান হাদি উনি নিজেই জানেন। কিন্তু তাই না, আরো বিভিন্ন কিছু রয়েছে। বিভিন্ন সময় উনি রাজনৈতিক বিভিন্ন বক্তৃতা, বিভিন্ন ভাষণ দেন।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
যেই ভাষণ, যেই বক্তৃতা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি ভাইরাল হয় এবং মানুষ কিন্তু তার মাঝে একটা আস্থা এবং অনুপ্রেরণা খুঁজে পায়। সেই আস্থা অনুপ্রেরণাই হলেন ওসমান হাদি। কিন্তু ঠিক কারা ওসমান হাদিকে মানে এই যে মারতে চেয়েছিল, আহত করে এই অবস্থা করেছিল কারা? একজন স্বরাষ্ট্র, হ্যাঁ, একজন ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, একজন উপদেষ্টা ঘোষণা আজকে করেছিলেন যে উসমান হাদির যে অপরাধীদেরকে বের করতে পারবে তাকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এ থেকে এটা বোঝা গেল যে উসমান হাদিকে যারা মেরেছে বা যারা মারার পরিকল্পনা করেছে, হ্যাঁ, গুলি করেছে, এর মধ্যে বিশাল কিছু বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে। বিশেষ করে একজন লোককে তারা দেখতে পেয়েছিল। আজকে আরেকটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যে যেই ভিডিওতে দেখা গেছে যে কালো পাঞ্জাবি পরা, কালো সানগ্লাস, কালো মাস্ক পরা একজন লোক উসমান হাদির পিছনে কিন্তু বারবার কালকে কিন্তু ঘোরাফেরা করছিল, বারবার বিভিন্ন অঙ্গভঙ্গি ইশারার মাধ্যমে ক্যামেরার অন্য একজনকে বুঝাচ্ছিল। তো লোকেরা সন্দেহ করছিল হয়তো ওই লোকটাই উসমান হাদিকে মেরেছে, কিন্তু প্রকৃতপক্ষে কে মেরেছে এটা সোশ্যাল মিডিয়াতে ও আসলে এই বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত কষ্টজনক যে আধুনিক সমাজে এসে আধুনিক সমাজে এসে চারিদিকে সোশ্যাল মিডিয়াতে চারিদিকে সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরার মধ্যে একজন এমপিকে কে যেন এসে মেরে গেল, অথচ কেউই বলতে পারেন না। আফসোস, দুঃখজনক। এই বিষয়গুলো দুঃখজনক ছাড়া আর কোনো কিছু না। মানে সোশ্যাল মিডিয়াতে একটি জগতে, সোশ্যাল মিডিয়ার একটি দেশে, সিসি ক্যামেরার উন্নত একটি দেশে এসে মানুষ এখনো বুঝতেই পারল না যে তার অপরাধীকে খুনিকে। এটা হয়তো পারে যে সে যেই দলটা করে সেই দলের যেই বিপক্ষী দলরা রয়েছেন, হয়তো সেই বিপক্ষী দলের মানে কারো তার কথাগুলো পেটে হজম হয় নাই, বা কারো বিভিন্নভাবে আসে না, তার পারিবারিক সমস্যা, তার বিভিন্ন সমস্যা আছে না, হয়তো তারাই করেছে, হয়তো পারে। এটা কে করেছে সেটা স্পষ্ট না, এটা কে কোন উদ্দেশ্যে করেছে সেটা বিষয় মানে এখনো গোপন রয়েছে, এখনো মানে প্রকাশ হয় নাই বা এখনো তদন্ত চলছে, সিআইডিরা কিন্তু তদন্ত করতেছে এখনো, কিন্তু অতি শীঘ্রই সেই বিষয়গুলো কিন্তু অতি শীঘ্রই সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরা হবে।
এখন সব রাজনৈতিক মিছিলগুলো হবে না সামনে, এরপরে প্রচুর মারামারি হবে না, আল্লাহ না করুক খুনোখুনিও তো হবে। আপনি আমাকে ইলেকশনের দিন পর্যন্ত ভাই আজকে লিখে রাখেন, তারপর একটা রিপোর্ট দিয়েন যে যত জায়গায় যত মানুষ মারা যাবে বা ব্যাডলি ইনজিউর্ড হবে, ওই এলাকার এমপি প্রার্থীর ছেলে আছে কিনা বা মেয়ে আছে কিনা।
তারা থাকবে।
সে মারামারি করার জন্য কিন্তু তার ছেলেটাকে মেয়েটাকে নিচ্ছে না, সে ইউএস কানাডা অস্ট্রেলিয়ায় পড়াশোনা করে। তা মারামারির জন্য কাকে নিচ্ছে? ওই যে বস্তি থেকে একশো জন, বাহির থেকে পঞ্চাশ জন, যে লোকটার টাকার দরকার আছে, ইভেন যার একটা ডিসেন্ট ব্যবসা আছে, দোকান আছে, সেও তো দোকান বন্ধ করে ওখানে যায় না। এর মানে এই যে বিরাট সংখ্যক মানুষ বেকার, বেকারত্ব থেকে সে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে। তাকে এক হাজার টাকা দিলে তো তার বিরাট ব্যাপার। আপনি তাকে দিয়ে মিছিল করাচ্ছেন, মিটিং করাচ্ছেন, মানুষকে মারামারি করাচ্ছেন। তো আমি যদি প্রত্যেকটা মানুষের একটা কর্মক্ষেত্র তৈরি করতে পারি, ন্যূনতম একটা ডিসেন্ট লাইফ ব্যবস্থা করে দিতে পারি, কোনো রাজনৈতিক নেতা মিছিল দেওয়ার জন্য একজনও আর খুঁজে পাবেন না। তখন নিজের ছেলে মেয়ে নিয়েই নামতে হবে।
যখন মানুষ বুঝবে যে কে করেছে, ঠিক কি কারণে ওসমান হাদিকে গুলিবদ্ধ করা হয়েছিল, সেই বিষয়টা আগে জনগণের সামনে পরিষ্কার আসবে। সেই বিষয়টা যখন জনগণের সামনে পরিষ্কার চলে আসবে, তখন তারা বুঝতে পারবে যে সামনে যারা নির্বাচনে এমপি হবেন, মন্ত্রী হবেন, সরকার পদে পদস্থ হবেন, তাদেরও তো জানমালের নিরাপত্তার ঝুঁকি আছে, তাদেরও তো একটা নিরাপত্তা দরকার। কেন আজকে একজন এমপি প্রার্থীকে গুলিবদ্ধ করেছে, কালকে হ্যাঁ বিএনপির উপর আক্রমণ হতে পারে, জামায়াতের উপর আক্রমণ হতে পারে, শিবিরের উপর, চরমোনাইয়ের উপর, যে কোনো দলের বড় নেতার উপর তারা আক্রমণ করতে পারে। যার কারণে সরকার অতি দ্রুত হ্যাঁ উসমান হাদির সেই অপরাধীকে খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চলছে। বিশেষ করে সিসি ক্যামেরার বিভিন্ন মহল্লা থেকে ফুটেজ নেওয়া হচ্ছে যে ঠিক কিভাবে কোন সময় কত রাউন্ডের বুলেট ছোড়া হয়েছে তার দিকে। এই সব কিছু যখন স্পষ্ট হয়ে যাবে তখন সেই রিপোর্ট আসবে, তখন সেই রিপোর্ট আসবে যে ঠিক কি রকম গুলি থেকে তার মানে ওই যে বুকের ভিতর বুলেট এসেছে। যখন গুলির নাম, বন্দুকের নাম প্রকাশ হবে, তখন বন্দুকের সেই জায়গায় গিয়ে খোঁজ নেবে। এইভাবে একভাবে ধরবে, আরেকভাবে হচ্ছে যে সিসি ক্যামেরার ফুটেজ দেখে অনুমান করবে যে ঠিক কোন রাস্তা দিয়ে সে গিয়ে কোথায় গিয়েছিল, সেভাবে দেখবে। আরো বিভিন্ন মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বুঝতে পারবে যে বিভিন্ন জায়গার ফুটেজ, বিভিন্ন সিসি ক্যামেরা, মহল্লার সময় ফুটেজ, বিভিন্ন কিছু তারা বের করে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা বের করার চেষ্টা করবে এবং তার খুনিকে কিন্তু সে কিন্তু ধরা খেয়ে যাবে। যেমন আমেরিকার কিছুদিন আগে কেরিলা ক্রিককে কে যেন মেরেছিল, তারপর মুহূর্তের মধ্যেই তার একটি মাস্ক পরা ছবি কিন্তু মানে সিসি ক্যামেরার মধ্যে উঠে যায়। এরপর তারা তিন ঘন্টার ভিতরে সেই অপরাধীকে কিন্তু ধরে ফেলছে। ধরে সকল সত্যতা, কেন কেন মারা হয়েছিল সকল সত্যতা তুলে ধরা হয়েছে এবং বের করে ফেলছে। সেটা হলো আমেরিকার গভর্নমেন্ট। আর আমার বাংলাদেশের গভর্নমেন্ট, আমাদের বাংলাদেশের প্রশাসন মানে তাদের তুলনায় অনেকটা পিছিয়ে। আশা করা যায় খুব দ্রুত মানে হয়ে যাবে, খুব দ্রুত হয়ে যাবে। তাদের কাছে উন্নত প্রযুক্তি আছে, কিন্তু আমাদের দেশের তো সেই রকমভাবে উন্নত প্রযুক্তি নেই, যার কারণে আসলে তাদেরকে ধরা অনেকটা কষ্টসাধ্য। যার কারণে কিছুটা সময় লাগলেও আমাদের বাংলাদেশের যে পুলিশ, সিআইডি, র্যাবরা রয়েছেন তারা অতি সহজেই কিন্তু উসমান হাদির সেই অপরাধীকে কিন্তু বের করে ফেলবেন। কেননা যখন তার অপরাধীকে বের করা হবে তখনই সেই অপরাধীর কাছ থেকে একেবারে সব কিছু কিন্তু স্পষ্ট হয়ে যাবে, একেবারে সব কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে ঠিক কি কারণে, সে কি রাজনৈতিক কোনো দ্বন্দ্বের কারণে ওসমান হাদিকে গুলি করেছিল, নাকি অন্য কোনো কারণে ওসমান হাদিকে গুলি করেছিল, নাকি তার পারিবারিক সমস্যা, নাকি তার রাজনৈতিক কোনো সমস্যা, নাকি তার বক্তব্য ভুল দেওয়ার সমস্যা। সেই সমস্যা সমস্যা নানান সমস্যা কিন্তু প্রকাশ পাবে এবং যখন প্রকাশ পাবে তখন জাতির সামনে সেগুলো উঠবে এবং জাতি কিন্তু তা অতি সহজেই কিন্তু দেখতে পারবে এবং বুঝতে পারবে। তো যাই হোক প্রিয় দর্শক, উসমান হাদিকে জন্য দোয়া করবেন। গত কিছুদিন আগে শিশু সাজিদ সে কিন্তু মারা গিয়েছিল, আমরা ফিরে পাইনি। এবার আল্লাহ যেন উসমান হাদিকে বাঁচিয়ে দেন। সবাই ওসমান হাদির জন্য দোয়া করবেন। এই পর্যন্ত এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।